আপনিও কি কম সময়ের মধ্যে এতগুলো এবং এত সুন্দর পুলি বানিয়ে নিতে চান? তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য। সবার প্রথমে কড়াইতে দিয়ে নিলাম সামান্য পরিমাণে জল এবং তার মধ্যে দিয়ে নিলাম খেজুর গুড়ের পাটালি। এবারে একটু নাড়াচাড়া করে এর মধ্যে দিয়ে নিলাম নারকেল কোড়া। নারকেল কোড়াটা দিয়ে পুরো গুড়টার সাথে খুব ভালোভাবে মাখিয়ে নেবো, মানে একটুখানি পাক দিয়ে নেবো জাস্ট। ব্যাস, আমাদের কিন্তু রেডি হয়ে গেছে পুর। এবার এটাকে ঠান্ডা করার জন্য রেখে দিলাম। তারপরে কড়াইতে 1 কাপ মতো জল দিয়ে তার মধ্যে সামান্য নুন দিয়ে পুরো জলটার সাথে খুব ভালোভাবে মিশিয়ে তার মধ্যে 250 গ্রাম মতো চালের গুঁড়ো দিয়ে নিলাম। তারপরে এটাকে আমরা 10 মিনিটের জন্য কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো। 10 মিনিট পরে ঢাকা খোলার পরেও কিন্তু এটা বেশ গরম থাকবে, আর এই গরম গরম অবস্থাতেই কিন্তু আমাদের এই চালের গুঁড়োটাকে খুব ভালোভাবে মেখে নিতে লাগবে। ঠিক আমরা রুটি করার আগে যেমনভাবে আটা মেখে নিই ঠিক তেমনভাবেই। তো এটাকে খুব ভালোভাবে মেখে নেওয়ার পরে আপনারা দুটো তিনটে যেমন পারেন লেচি কেটে নেবেন, তবে লেচিটা একটু বড় বড় কাটবেন। তো দেখতেই পাচ্ছেন আমি কেমন বড় বড়োভাবে লেচিগুলো কেটে নিয়েছি। তারপরে এটাকে আমরা একটুখানি চালের গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে বেলে নেব, ঠিক যেমনভাবে রুটি বেলি তেমনই, তবে একটু মোটা রাখবো। তারপরে এটাকে আমি সাইড থেকে কাটিং করে নিচ্ছি যাতে দেখতে সুন্দর লাগে। তারপরে আমি এর মধ্যে যে পুরটা বানিয়ে রেখেছিলাম সেই পুরটা দিয়ে নিলাম। এবারে এটাকে আমরা কিন্তু খুব আস্তে আস্তে একটু রোল বানিয়ে নেব। তোমরা চাইলে আরও একটু কিন্তু বড় করলেও করতে পারো। যাই হোক, এটাকে আমি খুব ভালোভাবে এবার একটু মুড়ে দিলাম। মুড়ে দিয়ে এটাকে আমি ভাপে বসিয়ে দিলাম 10 থেকে 15 মিনিটের জন্য। 15 মিনিটের মধ্যেই কিন্তু এটা খুব ভালোভাবে সেদ্ধ হয়ে গেছিলো। তো 10 থেকে 15 মিনিট পরে আমি ঢাকনাটাকে সরিয়ে নিয়েছি। তারপরে এবার আস্তে আস্তে খুবই সাবধানের সাথে কিন্তু আমাদের এই পুলিগুলোকে এক এক করে তুলে নিতে লাগবে। আপনারা চাইলে যদি আপনাদের কাছে সময় থাকে তাহলে ঠান্ডা হলেও তুলে নিতে পারেন। এবার এটাকে আমরা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেব। ঠান্ডা না করে কিন্তু এটা কাটা যাবে না। তো ঠান্ডা করার পরে আমি খুব আলতোভাবে আস্তে আস্তে পিসগুলো করে নিচ্ছি। তো দেখে বুঝতেই পারলেন ঠিক কতটা সহজে আর কতটা কম সময়ের মধ্যে আমাদের এই পুলিগুলো কিন্তু রেডি হয়ে গেল। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। আর পুরোপুরি বড় ভিডিওটা দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন। আমি ডেসক্রিপশান বক্সে পুরো বড় ভিডিওর লিঙ্কটা তোমাদের এখানে দিয়ে দেবো। আজকের জন্য টাটা।